ইংরেজি গ্রামারে খুব সুন্দরভাবে একটা জিনিস আমরা আজকে বুঝতে চলেছি। একটা ছোট বাক্য, যেমন নিক স্লিপস। এই নিক ব্যক্তিটা আমি, আপনি কেউই নয়, সে হচ্ছে তৃতীয় একজন ব্যক্তি। এখন থার্ড পারসন বা তৃতীয় ব্যক্তি যদি একাকী কোনো কাজ করে থাকে, তাহলে সে যে কাজটা করবে তার সাথে ভার্বের এস বা ইএস যুক্ত হবে। নিক স্লিপস। এখন এই জায়গায় যদি আমি অথবা আপনি কাজটা করতাম, I sleep, you sleep. এখন নিক এই বাক্যের সাবজেক্ট, কারণ সে কাজটা কমপ্লিট করেছে। কাজটা কি? ঘুমানো। ঘুমানো একটা কাজ, এই কাজটা সে সম্পূর্ণ করেছে, যে কারণে এই বাক্যের সাবজেক্ট হচ্ছে নিক এবং স্লিপস হচ্ছে তার অ্যাকশন করা সেই কাজটা বা কমপ্লিট করা সেই কাজটা। ধন্যবাদ সবাইকে।